নমস্কার। সত্য পালনকারী ব্যক্তির কাম, ক্রোধ, লোভ, মোহ, ভয়, দ্বেষ, ঈর্ষা এবং স্নেহাদি দোষ থেকে দূরে থেকে সত্য পালনের চেষ্টা করা উচিত। যখন বাণীতে সত্য প্রতিষ্ঠা লাভ করে তখন ওই সকল দোষ সতত নষ্ট হয়ে যায়। যেমন সত্যবাদী ব্যক্তি হিংসা ও কপট থেকে দূরে থাকবে। যে সত্য ভাষণে কারোর হিংসা হয় তা বস্তুত সত্য ভাষণ নয়। এই প্রসঙ্গে মহাভারতের কর্ণপর্বের ঊনসত্তর অধ্যায়ের কৌশিক ব্রাহ্মণের কথা বলা আছে। এমন অবস্থায় সত্য পালন সম্ভব না হলে মৌন থাকা অথবা প্রকাশ না করাই হলো সত্য। অবশ্য যদি অন্যের প্রাণ রক্ষার জন্য মিথ্যা বলতে হয় তবে তা সত্য না হলেও পাপ বলে কিন্তু বিবেচিত হয় না। যে সত্যে ছলচাতুরি থাকে সেটা সত্য নয়। সত্যভাষী ব্যক্তি জেনে শুনে সত্যের যতটা অংশ শব্দে ও ভাবে লুকোয় সে অংশে সে চুরি করে। হিংসা ও ছলচাতুরি এই দুই সত্যে কলঙ্ক লেপন করে থাকে। তাই যে সত্যে হিংসা ও ছলচাতুরির অল্প অংশও থাকে তা সত্য শব্দ হলেও মিথ্যা মনে করা হয়ে থাকে। কিন্তু বিবেক বুদ্ধি দ্বারা স্বার্থ ছেড়ে যে সত্য পালনের জন্য বিশেষ চেষ্টা করে তার পক্ষে সত্যের পালন হওয়া, তার প্রতিষ্ঠা হওয়া সম্ভব, অসাধ্য নয়। যে এইভাবে সত্যের সর্বাঙ্গ প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয় তার কথা সত্য হয়ে যায়, অর্থাৎ সে যা কিছু বলে তা সত্য হয়ে যায়। মহর্ষি পতঞ্জলিও যোগপাত দ্বিতীয় সূত্রের ছত্রিশ দ্বিতীয় সূত্রের ছত্রিশে বলেছেন, সত্য প্রতিষ্ঠায়াং ক্রিয়াফলশ্রয়ত্তম। এইভাবে আমরা সত্যে প্রতিষ্ঠিত হতে পারি এবং আমরা যা কিছু বলবো তাও সত্য বলে বিবেচিত হবে। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।